ভগবানের প্রসাদ কেন গ্রহণ করা উচিত, এই প্রসাদ গ্রহণ করলে কি হয়, এই সব তথ্য জানবো আমরা এই ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, শাস্ত্রকথা চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে কমেন্ট জানান, একটি লাইক ও সাবস্ক্রাইব করে ভগবানের মাহাত্ম্য প্রচারে সুযোগ করে দিন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যারা আমাকে নিবেদন না করে খাদ্য গ্রহণ করে তারা পাপ ছাড়া আর কিছুই ভক্ষণ করে না, আর যারা ভগবানকে নিবেদিত খাদ্যের অবশিষ্টাংশ গ্রহণ করে তারা সকলে পাপমূলক প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়। শরীর রক্ষার জন্য আমাদেরকে সকলকে আহার গ্রহণ করতে হয়, তাই যিনি আমাদের সব কিছু দিয়ে তাকেই প্রথমে খাদ্য নিবেদন করা উচিত। প্রসাদ গ্রহণ করার ফলে মানুষের গোটা অস্তিত্ব পবিত্র হয়ে যায় এবং স্বাস্থ্য ভালো থাকে। ভগবানের প্রসাদে বিশেষ ধরনের স্বাদ থাকে, যা বিশালবহুল রেস্তোরাঁর খাবারেও এই স্বাদ পাওয়া যায় না। আগেকার দিনের মহর্ষিদের প্রসাদ গ্রহণ করে এক চাকরানী পুত্র পরজন্মে নারদ মুনি হয়েছিল। প্রসাদের গুণ এত ব্যাপক, সেই জন্য ভক্তরা কেবল কৃষ্ণ প্রসাদ গ্রহণের অভ্যাস করেন। প্রসাদ শুধু যে কর্মের ফলের বন্ধন মুক্ত করে তা নয়, কৃষ্ণ প্রসাদ চেতনা কলস মুক্ত ও বিকশিত করে। কেননা কৃষ্ণ ভাবনাময় ভক্তদের দ্বারা প্রেম ও ভক্তির সাথে সেই খাবার রান্না করা হয়েছে ও শ্রীকৃষ্ণকে নিবেদিত হয়েছে। কৃষ্ণ ভক্তিতে দ্রুত উন্নতি সাধন করতে হলে আহারের ক্ষেত্রেও কঠোরতা আবশ্যকতা রয়েছে। সবচেয়ে ভালো হচ্ছে জীবনধারাকে এমনভাবে নিয়ন্ত্রণ করা যাতে সর্বদা কেবল কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা সম্ভব হয়। অবশ্য সব ভক্তের পক্ষে এমনটা করা সম্ভব নাও হতে পারে, কেননা কর্মব্যস্ত মানুষ কিংবা যাকে প্রায় বাইরেও ঘুরতে হয় তারা অনেক সময় বাইরের খাবার কিনে খেতেও বাধ্য হন। যদি খাবার কিনতেই হয় তাহলে সেক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে ফল, চিড়া, মুড়ি, শুকনো জাতীয় খাবার কেনা। দুধ, দুধের তৈরি খাবারও খেতে পারেন, যেমন দই, মিষ্টি, পনির, ছানা ইত্যাদি কেনা যেতেই পারে, কারণ অভক্তদের দ্বারা তৈরি হলে দুধ, দুগ্ধজাত দ্রব্য সবসময় শুদ্ধ থাকে। বাইরের রেস্তোরাঁয় কোনোরূপ আহার গ্রহণ করা ভক্তদের পক্ষে অনুচিত কাজ। অনেকে আবার বলেন যে ডিম হলো একটি নিরামিষ খাদ্য, কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে দেখা যায় যে ডিম হলো ভ্রূণ, একটা তরল মাংস।
অনিষিক্ত। ডিম হলো মুরগির রজস্রাব। ডিমকে আমিষ খাদ্য বলা হয়েছে, সেই জন্য সব বিজ্ঞানীরাই ডিমকে বিভ্রান্ত হওয়া উচিত, মানে ডিম প্রচার করতে নিষেধ করা হয়েছে। কর্মফলের নিয়ম অনুসারে অভক্তদের রান্না করা খাদ্যবস্তু বিশেষভাবে কুলুষিত, কেননা ভগবানকে অর্পিত না হওয়ার জন্য আমাদের কর্মফলের বন্ধনে আবদ্ধ করে। সেজন্য তাদের তৈরি ভাত, রুটি মাঝে মধ্যে আহার করলে তা ভক্তি লাভের প্রতিবন্ধক হয়, মানে ভক্তি লাভটা আমাদের দ্বারা হয় না। পেঁয়াজ, রসুন ও মসুর ডাল আহার করা ভক্তদের সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলো শ্রীকৃষ্ণ নিবেদনযোগ্য নয়। এগুলো আহার করলে জড় প্রকৃতির তমগুণে আমাদেরকে চেতনায় আচ্ছন্ন হয়ে পড়তে হয়। এমনকি চা কফির মতো হালকা নেশাও বর্জনীয়, বর্জন করতে হবে, কেননা এগুলো স্বাস্থ্যের প্রতিকূল, অনাবশ্যক, মানে স্বাস্থ্যের পক্ষে প্রচুর ক্ষতি করে। এগুলো বদ অভ্যাস। চা কফি কখনোই ভগবানকে নিবেদন করা যায় না।
অভক্তদের তৈরি বাজারে নিরামিষ খাদ্য থেকে সম্পর্কে ভক্তদের খুব সতর্ক থাকা উচিত। যেমন বাজারে রুটি, বিস্কুট, আইসক্রিম, কেক ইত্যাদি খাবারগুলো প্রায় ডিম থেকে তৈরি হয়। কখনো কখনো খাবারের প্যাকেট লেখাও থাকে যেগুলো খাবার নিরামিষ হতেও পারে, আবার নাও পারে। তো সব ভক্তদের এইসব খাবারকে এড়িয়ে চলাই উচিত। এইসব খাবার খাওয়া ভালো নয়। আসল কথা হলো, যেভাবেই হোক কেবলমাত্র কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা উচিত। বর্তমান যুগের মানুষ রান্নার কাজে খুব অলস হয়ে পড়েছে, কিন্তু বাড়ির রান্না করে খাওয়া দেহর পক্ষে খুবই উপকারী। তাই বাড়িতে রান্না করে ভগবানকে গোবিন্দ, রাধা গোবিন্দকে ভোগ নিবেদন করে সেই খাবার, সেই প্রসাদ গ্রহণ করাই আমাদের উচিত। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।